নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব যে আগামী বুধবার পঁচিশে বৈশাখ, ইংরাজিতে আটই মে, নূতন বছরের প্রথম বৈশাখ মাসের প্রথম অমাবস্যার দিন বিশেষ এমন কিছু কর্ম রয়েছে সেগুলো কিন্তু কখনোই করা কিন্তু আমাদের উচিত নয়। এর ফলে কিন্তু পারিবারিক জীবনে অমঙ্গলের ঘটনা ঘটে, অমঙ্গল সাধিত হয়। এছাড়াও অন্যদিকে কিছু এমন শুভ কাজ রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই করা উচিত। এর ফলে পারিবারিক ক্ষেত্রে জীবনটা কিন্তু অত্যন্ত মঙ্গলময় হয়ে ওঠে। এছাড়াও অমাবস্যা তিথি চলাকালীন বিশেষ একটি খাবার রয়েছে, সেটা কিন্তু কখনোই ভুল করেও গ্রহণ করতে নেই, সেই বিষয়ে জানিয়ে দেবো। এবং সর্বোপরি এই অমাবস্যা তিথি কখন লাগছে এবং কখন ছাড়ছে, বা অমাবস্যা তিথিটি এবছর মঙ্গলবার দিন শুরু মানে হয়ে গেলেও কেন বুধবার দিন এই অমাবস্যা তিথিটি পালিত হবে সেই বিষয়টিও আপনাদেরকে আমি জানাবো। তবে একটাই অনুরোধ করব যে অনুষ্ঠানটির শেষ পর্যন্ত থাকুন, আশা করছি অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। আচ্ছা দেখুন, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী বছরের প্রথম মাসটি হলো বৈশাখ মাস এবং শাস্ত্র মতে বলা হয়েছে বৈশাখ মাসটি হলো দান, দক্ষিণা ও ধর্ম মাস। অর্থাৎ এই বৈশাখ মাসে আপনারা যেটাই করুন না কেন তার দ্বিগুণ কিন্তু আপনারা ফল অবশ্যই ফিরে পাবেন। দেখুন, বছরের তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে বিজয়া দশমী, কার্তিক মাসের প্রথম দিন, বৈশাখ মাসের প্রথম দিন এবং অক্ষয় তৃতীয়া, এই চারটে দিনের মানে দিন অত্যন্ত উত্তম এবং পবিত্র দিন। এবং এই চারটে দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিনটি হচ্ছে এবং পবিত্র দিন হচ্ছে অক্ষয় তৃতীয়া। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব যে অক্ষয় তৃতীয়ার দিনটি খুব ভালোভাবে সম্পাদন করার চেষ্টা করবেন। দেখুন, এক্ষেত্রে দান ধর্মের মহিমা প্রচুর রয়েছে অক্ষয় তৃতীয়ার দিন, সেহেতু দান দক্ষিণা করার চেষ্টা করবেন এবং সেই দান কিন্তু অক্ষয় হয়ে থাকবে সারা জীবনের জন্য এবং কি মৃত্যুর পরেও। এছাড়াও কোনো অধার্মিকমূলক কাজকর্ম এই দিন কিন্তু করবেন না। যতটা পারবেন দেবাদিদেব মহাদেবের নাম উচ্চারণ করবেন, হরে কৃষ্ণ মহা মন্ত্র উচ্চারণ করবেন, দেবদেবীদের নাম উচ্চারণ করবেন, ভগবানের সান্নিধ্যে বা বলতে পারি spiritual দিক দিয়ে কানেক্টেড থাকার চেষ্টা করবেন অক্ষয় তৃতীয়ার দিন। যাই হোক, অনুষ্ঠানটির মূল বিষয়টি আপনাদেরকে বলে দিই যে অমাবস্যার দিন কোন কর্মগুলো অনুচিত, কোন কর্মগুলো শুভ বা উচিত এবং অমাবস্যা কবে পড়েছে সেটা আপনাদেরকে এরপর আমি ওয়ান বাই ওয়ান জানিয়ে দিচ্ছি। দেখুন, এক্ষেত্রে বলবো যে মঙ্গলবার দিন অমাবস্যা তিথি শুরু হয়ে যাচ্ছে কখন? সকাল দশটা আটচল্লিশ মিনিট থেকে এবং এই অমাবস্যা তিথি শেষ হয়ে যাচ্ছে বুধবার সকাল আটটা আটচল্লিশ মিনিটে। দেখুন, এক্ষেত্রে আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে মঙ্গলবার দিন অমাবস্যা তিথিটি পালন না করে বুধবার দিন কেন করতে বলা হচ্ছে? তো সেক্ষেত্রে বলবো, দেখুন, মঙ্গলবার দিন অমাবস্যা তিথিটি লেগে যাচ্ছে কখন সেটা দেখুন, সকাল দশটা আটচল্লিশ মিনিট থেকে। কিন্তু মঙ্গলবার দিন অমাবস্যা তিথিটি কিন্তু ব্রহ্ম মুহূর্তকে স্পর্শ করছে না, কিন্তু বুধবার দিন উদয়া তিথি অনুসারে ব্রহ্ম মুহূর্তকে স্পর্শ করছে কে? অমাবস্যা তিথিটি কিন্তু ব্রহ্ম মুহূর্তকে স্পর্শ করছে এবং দশটা আটচল্লিশ মিনিটে এই অমাবস্যা তিথিটি কিন্তু সমাপ্ত হয়ে যাচ্ছে বুধবার দিন। তো সেক্ষেত্রে মঙ্গলবার দিন নয়, বুধবার দিন আপনারা কিন্তু অমাবস্যা তিথিটি অবশ্যই পালন করবেন। আচ্ছা, অমাবস্যা তিথি চলাকালীন যারা মা কালীর উপাসক রয়েছেন, মা কালীর ভক্ত রয়েছেন, তারা অবশ্যই মায়ের পুজো করবেন। একশো আটটা লাল জবা ফুল দিয়ে মালা তৈরি করে মায়ের উদ্দেশ্যে প্রদান করবেন। এতে কিন্তু অখণ্ড সৌভাগ্য লাভ হয় এবং অকাল মৃত্যুর ভয় থেকে মুক্তি পাওয়া সম্ভব। শুধু তাই নয়, মা কালীর একটি বিশেষ মন্ত্র রয়েছে যেটাকে বলা হয় আদ্যাস্তোত্রম। এই মন্ত্রটি যদি আপনারা অমাবস্যার দিন পাঠ করতে পারেন মন থেকে, মানে ভক্তি ভরে, তাহলে এটুকুনটি জেনে রাখুন, মনের মধ্যে থাকা জমে থাকা সমস্ত ভয় এর মন্ত্রটির ফলে কিন্তু দূরীভূত হয় এবং স্বয়ং আদি দেবী মা কালী অত্যন্ত কিন্তু অত্যন্ত প্রসন্ন হন ভক্তদের উপর। এছাড়াও যারা ধরুন পুত্র সন্তান লাভ করতে চান, যারা কিছুতেই সন্তানের প্রাপ্তি করতে পারছেন না, তারা কিন্তু অবশ্যই এদিন এই আদ্যাস্তোত্রম মন্ত্রটি একশো আট বার মন থেকে জপ করুন। এই আদ্যাস্তোত্রম মন্ত্রটি একশো আট বার জপ করলে মা কালীর অক্ষয় কৃপা লাভ হয় এবং জন্মকুণ্ডলিতে সন্তান সম্ভাবনার যোগ সৃষ্টি হয়ে যায়। যাই হোক, মন্ত্রটি আমি ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর স্ক্রিনে প্রদান করার চেষ্টা করব। আপনারা অবশ্যই মন্ত্রটি এক হয় খাতায় লিখে নেবেন অথবা মুখস্থ করে নেবেন এবং এই মন্ত্রটি কিন্তু অবশ্যই প্রত্যেকের উদ্দেশ্যে বলবো জপ করবেন। এছাড়াও দেখুন, অমাবস্যার দিন অতি অবশ্যই কিন্তু শিবলিঙ্গে জল অর্পণ করবেন। যারা শিবজিকে ভালোবাসেন, যারা শৈব সম্প্রদায়ের মানুষজন রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলছি এই দিন শিবজিকে জল অভিষেক অবশ্যই করবেন। এবং কি যাদের মানে ভিতরে প্রচন্ড ভয় রয়েছে, যারা প্রতিনিয়ত একটা আশঙ্কার মধ্যে রয়েছে, যারা অত্যন্ত রোগ ব্যাধিতে জর্জরিত, তাদেরকে বলবো অমাবস্যার দিনটি কাজে লাগান এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রত্যেকেই আপনারা কিন্তু এই দিন পাঠ করবেন। এর ফলে কি হয়, আয়ু বৃদ্ধি হয় এবং মহা মৃত্যু যন্ত্রণা থেকে লাঘব মিলে। দেখুন, অমাবস্যা তিথিতে বিভিন্ন তান্ত্রিক সাধকেরা বিভিন্ন রকম তন্ত্র ক্রিয়া সাধন করে থাকেন সিদ্ধি লাভের আশায়। তো সেক্ষেত্রে আমরা যারা সাংসারিক জীবনে আবদ্ধ রয়েছি, বিশেষ করে সেক্ষেত্রে মানে কি বলবো, আমরা যদি বিশেষ কিছু মন্ত্র বা ভগবানের সেবা অর্চনা করি অমাবস্যা তিথি চলাকালীন, এটাও কিন্তু এক প্রকারের সিদ্ধি লাভ হয় এবং তা সাংসারিক জীবনে বা বলতে পারি পারিবারিক ক্ষেত্রে মঙ্গলের পথকে কিন্তু প্রশস্ত করে। যাই হোক, এরপর আপনাদেরকে জানিয়ে দেবো যে অমাবস্যার দিন কোন কাজগুলো করা একেবারেই অনুচিত। দেখুন, প্রথমত বাড়ি ঘর দুয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। অমাবস্যার দিন সদর দরজা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সদর দরজার দুপাশে স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন এবং সন্ধ্যার সময়, বেসিক্যালি সন্ধ্যার সময় নিজের ঘরকে অন্ধকার করে রাখবেন না, নিজের রান্নাঘরকে এবং ঠাকুর ঘরকে অন্ধকার করে রাখবেন না, অবশ্যই বাতি জ্বালিয়ে রাখবেন। যদি সেটাও সম্ভব না হয় অবশ্যই এদিন ঠাকুর ঘরে এবং তুলসী মঞ্চে আপনারা কিন্তু প্রদীপ একটি হলেও প্রজ্বলিত করবেন। অর্থাৎ যে কোনো উপায়ে নিজের বাড়িকে, নিজের ঠাকুর ঘরকে আলোকিত করে রাখার চেষ্টা করবেন। দেখুন, শুধু অমাবস্যার দিনই নয়, নিজের গৃহকে সর্বদাই কিন্তু, আমি আগেও বলেছি এখনো বলছি, আলোকিত করে রাখা উচিত। তার কারণ হচ্ছে অন্ধকার করে রাখা উচিত নয়। তার একটাই কারণ, অন্ধকার হলো নেগেটিভ এনার্জির প্রতীক, অর্থাৎ অশুভ শক্তির প্রতীক। দেখবেন আপনারা কোনো বাড়ি ঘর দুয়ার যদি দীর্ঘদিন ধরে অন্ধকার অবস্থায় পড়ে থাকে, বা বিশেষ করে ঠাকুর ঘর যদি সেই বাড়িতে যদি মানে পুজো অর্চনা না হয়, প্রদীপ দেখানো না হয়, অন্ধকার অবস্থায় থাকে, সেই গৃহে কিন্তু অলক্ষ্মী প্রবেশ করবেই। আর অলক্ষ্মী প্রবেশ করলে সেই গৃহে কিন্তু লক্ষ্মী বাস করে না এবং সেই বাড়িতে দেখবেন অভাব, অনটন, দারিদ্রতা এগুলো কিন্তু লেগেই থাকে। তাই বিষয়টা একটু মাথায় রাখবেন, অবশ্যই ঘর দুয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং আলোকিত করে রাখবেন। এছাড়াও অমাবস্যার দিন চুল, দাড়ি, নখ কোনো প্রকারের ক্ষৌর কর্ম এদিন কিন্তু করবেন না, চুল, দাড়ি, নখ কাটবেন না। এছাড়াও কোনো প্রকারের অধার্মিকমূলক কর্মে যুক্ত হবেন না, অবৈধ সম্পর্কে যুক্ত হবেন না। শুধু তাই নয়, স্বামী স্ত্রীর মধ্যে মিলন স্থাপন এই দিন করবেন না। শাস্ত্র বলছে অমাবস্যার দিন স্বামী স্ত্রীর মিলনে যে সন্তানের জন্ম হয় সেই সন্তানের ভাগ্যে বহু রকমের বাধা এবং গ্রহ দোষ সৃষ্টি হয়ে যায়, যার ফলে সেই সন্তানের জীবনটা খুব একটা কিন্তু সুখকর হয় না। তাই মানে অমাবস্যার দিন এই নিয়মগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন যেগুলো আমি বলছি। এছাড়াও বাড়ির মহিলাদের চুল খুলে রেখে মানে আহ অমাবস্যার দিন চুল খুলে রাখাটা উচিত নয় সন্ধ্যার সময়, বিশেষ করে অমাবস্যার তিথি চলাকালীন বা সন্ধ্যার সময় চুল খোলা কিন্তু বাড়ির মহিলারা রাখবেন না, কারণ চুলের প্রতি অত্যন্ত অশুভ জিনিসগুলো আকৃষ্ট হয়ে পড়ে, অ্যাট্রাকশন হয়ে পড়ে। সুতরাং বিষয়টি একটু মাথায় রাখবেন। এছাড়াও অমাবস্যা তিথি চলাকালীন একাকী কোনো নির্জন স্থানে বা শ্মশান চত্বরের দিকে যাওয়া কিন্তু উচিত নয়, কারণ অমাবস্যা তিথিতে আদিশক্তির বহুরূপ যেমন ডাকিনী, যোগিনী, হাকিনী, এরা কিন্তু অত্যন্ত মানে পরিমাণে পরিবেশের মধ্যে বিচরণ করেন এবং এদের প্রভাব বা ক্ষমতা এই সময় বলতে পারি অত্যন্ত বিশেষভাবে প্রভাবশালী হয়ে থাকে, যার সংস্পর্শে আসাটা কিন্তু খুব একটা মঙ্গলজনক নয়। শুধু তাই নয়, যারা গর্ভবতী মহিলা রয়েছেন, প্রেগনেন্ট উম্যান রয়েছেন, তারা কিন্তু ঘরের ভিতরেই থাকবেন অমাবস্যা তিথি চলাকালীন, বাইরে কোথাও যাবেন না, নির্জন স্থানে যাবেন না। এবং কি এতে কি হয়, গর্ভজাত শিশুর, গর্ভজাত সন্তানের ক্ষতি হতে পারে, তো সেক্ষেত্রে বিষয়টি একটু মাথায় রাখবেন। এছাড়াও অমাবস্যা তিথি চলাকালীন কোনো প্রকারের প্রাণী হত্যা করা উচিত নয় এবং আমিষ আহার গৃহে রন্ধন করা, আহার করা উচিত নয় এবং কি মাছ, মাংস, ডিম এই জাতীয় খাবারগুলো খাওয়া যেমন উচিত নয়, ঠিক তেমনি এই জাতীয় খাবার অমাবস্যা তিথি চলাকালীন গৃহে ক্রয় করে আনাটাও কিন্তু অনুচিত। শুধু তাই নয়, অমাবস্যা তিথি চলাকালীন মদ্যপান করা বা কোনো প্রকারের নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করাও কিন্তু উচিত নয়। বরং অমাবস্যা তিথি এবং পূর্ণিমা চলাকালীন নিরামিষ আহার গ্রহণ করা উচিত, সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করলাম। আশা করছি অনুষ্ঠানটি দেখে উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। প্রত্যেকটা বিষয়ে আমি টু the point রাখার চেষ্টা করেছি এবং আপনাদেরকে জানিয়ে দিয়েছি। যদি এই ইনফরমেশনগুলো জেনে আপনাদের ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই অনুরোধ করবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।